Premnagar নামে একটা গ্রামে ধনীরাম নামে একজন ঘিওয়ালা বাস করত। পুরো গ্রামে সে ঘি বিক্রি করত। এজন্য পুরো গ্রামের লোকজন তার কাছ থেকে ঘি নিয়ে যেত। ধনীরামের দোকানের পাশে আর একটা দোকান ছিল, সেখানে ঘি তৈরি করা হতো।
আরে সুধীরাম, তাড়াতাড়ি হাত চালা, অনেক কাজ পড়ে আছে, তাড়াতাড়ি ঘি বানা।
হ্যাঁ হুজুর, কিন্তু অনেক দেরি হবে, দুধ একদম ঠান্ডা হয়ে গেছে।
তারপর ধনীরাম দোকানে গেল আর কিছুক্ষণ পর দোকানে একটা লোক আসলো আর ধনীরামকে বলল,
আরে ধনীরাম, ঘি দাও তো।
হুম হুম, কেন না, আমি তো ঘি বিক্রি করার জন্যই বসে আছি।
হ্যাঁ, তাড়াতাড়ি দাও, বাসায় মেহমান এসেছে।
ও আচ্ছা, তা কে এসেছে?
আমার মেয়েকে দেখতে এসেছে। আর এখানে তো আর কোনো দোকান নেই, তোমার দোকানেই আছে, তাই তোমার দোকানে এলাম। দাও দাও, এখন ঘি দাও।
তারপর ধনীরাম তাকে ঘি দিয়ে দিল আর তিনি চলে গেল। কিছুক্ষণ পর ধনীরামের দোকানে আরো অনেকেই আসলো ঘি নেওয়ার জন্য আর বলল,
ধনীরাম, আমাকে কিছু ঘি দাও তো বাবা।
তারপর ধনীরাম সেই মহিলাটিকে ঘি দেয়, কিন্তু ঘি অনেক কম দেয় আর এটা কেউ বুঝতেই পারেনি। এভাবে কিছুদিন যাচ্ছিল। একদিন ধনীরামের দোকানে একটা বাচ্চা গেল আর ধনীরামকে বলল,
আঙ্কেল, আমাকে ঘি দেন তো।
আচ্ছা বাচ্চা, ঠিক আছে।
তারপর ধনীরাম সেই বাচ্চাটিকে অনেক কম পরিমাণে ঘি দেয়। বাচ্চাটি ঘিগুলো একটা ছোট পটের মধ্যে নেয়। তখন বাচ্চাটি দেখে পুরো পটটা ভর্তি হয়নি। তখন সে বলে,
আঙ্কেল, আমার মা যখন এই পটে করে ঘি নিয়ে যেত তখন এই পট পুরোটাই ভর্তি হতো, কিন্তু এখন তো অর্ধেক হয়ে গেছে। তার মানে আপনি আমাকে কম করে ঘি দিয়েছেন।
এটা খাঁটি ঘি বুঝলি, আরো অনেক দাম, তাই কম মনে হচ্ছে। যা যা, এখন চলে যা।
তারপর বাচ্চাটি সেখান থেকে চলে গেল। এভাবে অন্যকে ঠকিয়ে ধনীরাম এভাবে ঘি বিক্রি করত।
অনেকদিন কেটে যায়। একদিন ধনীরামের দোকানে রাধিকা আসে। রাধিকা ওই গ্রামে থাকতো। রাধিকা ধনীরামকে বলল,
রাম, রামজি,
আসেন আসেন, ভিতরে আসেন, বলেন কি লাগবে?
কালকে আমার বাসায় দাওয়াত ও পুজো আছে, তাই আমার ঘি চাই।
এটা তো খুশির খবর, আপনি ঈশ্বরের নাম নিয়ে কাজ শুরু করেন আর বলেন কতটুকু ঘি লাগবে আপনার। আমি আপনার বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসবো, আপনি কোনো চিন্তা করবেন না।
এটা তো অনেক ভালো কথা ভাই সাহেব, তাহলে আমার আর কোনো চিন্তা থাকবে না। আপনি এক কাজ করেন, আমাকে বিশ কিলো ঘি দেন।
আপনি নিশ্চিন্ত হয়ে ঘরে যান, আমি ঘি নিয়ে যাব এখন।
ধনীরাম এমন ভারী অর্ডার পেয়ে অনেক খুশি হয়ে যায় আর সুধীরামকে গিয়ে বলে,
সুখীরাম, তাড়াতাড়ি হাত চালাও, আজ বিশ কিলো ঘি বানানোর অর্ডার পেয়েছি।
বিশ কিলো ঘি হুজুর? কিন্তু আজ তো অনেক দুধ কম, তাহলে ঘি বানাবো কিভাবে?
সেটা আমি দেখব, তুই ঘি বানা।
সুখীরাম তাড়াতাড়ি করে হাত চালাতে লাগলো আর ঘি বানানো শুরু করলো আর পনেরো কিলো ঘি বানানো হয়ে যায়।
হুজুর, পাঁচ কিলো ঘি কম হয়েছে, আপনি এখন কি করবেন?
তোর কাজ শেষ হয়েছে, তুই এখন ঘরে যা, বাকি কাজ আমি করব। এখন আর এই ঘি রাধিকার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো।
কিন্তু শুধুমাত্র পনেরো কিলো ঘি হয়েছে।
বিশ কিলো ঘি বানানো আমার দায়িত্ব, তুই যা এখন।
ধনীরাম আগের ঘিয়ের সাথে নতুন ঘি একসাথে করে আর চালাকি করে বিশ কিলো ঘি তৈরি করে নেয়। তারপর রাধিকার বাড়িতে গিয়ে পৌঁছে দেয়।
আসেন ভাই সাহেব, আপনার জন্যই অপেক্ষা করছিলাম, তাড়াতাড়ি ঘি দেন, ভোজন করার সময় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই নেন ঘি।
এই বলে ধনীরাম হাঁড়িতে ঘি ঢালতে থাকে আর রাধুনি সেই ঘিগুলো দেখতে লাগলো।
কি ব্যাপার দাদা, আপনার ঘিগুলো এমন দেখাচ্ছে কেন? আর এত পাতলা কেন? আর রংটাও কেমন জানি।
এগুলো অনেক খাঁটি ঘি দাদা, তাই হয়তো এমন দেখাচ্ছে। চিন্তা করার কিচ্ছু নেই, অনেক ভালো ঘি এগুলো। আর নাও, এখন ভোজন বানাও।
তারপর ধনীরাম সেখান থেকে চলে গেল আর রাধুনি ভোজন বানানো শুরু করে। আর রাধিকা পূজার পর সবাইকে খাবারগুলো দিল আর সবাই ভোজন করলো। আর সেখানে ধনীরামের মেয়েও খেতে এসেছিল।
কি ব্যাপার, আমার মেয়ে কোথায়? ওকে তো দেখতে পাচ্ছি না, কোথায় গেল আমার মেয়েটা?
রাধিকাদের বাসায় দাওয়াত খেতে গেছে, কিছুক্ষণ পরই চলে আসবে হয়তো। কিছুক্ষণ পর ধনীরামের মেয়ে সেখানে চলে এলো আর বাড়িতে এসেই সে বমি করতে লাগলো। এসব দেখে ধনীরামের পায়ের মাটি সরে গেল।
কে জানে এই রাধিকা ম্যাডাম আমাদেরকে কি সব খাবার খাওয়ালো, খাবারের মধ্যে যে কি মিশিয়েছে কে জানে। আমি তো ভালো করে রান্না করে বাড়িতে গিয়েছিলাম, তারপর যে কি হয়েছে কে জানে। আর তখন থেকে আমার পেট খারাপ হয়ে আছে।
না না, আমি খাবারে কিছু মিশাইনি।
তারপর ধনীরাম তাড়াতাড়ি করে তার মেয়েকে হাসপাতালে নিয়ে আসে আর ধীরে ধীরে পুরো গ্রামের অধিকাংশই হাসপাতালে এসে জমা হয়।
আমাকে সবাই মাফ করে দিবেন, আমার কারণেই এমনটা হয়েছে। আমার ঘি খেয়ে সবাই অসুস্থ হয়ে পড়েছে।
আমি আপনাকে খুব ভরসা করেছিলাম, এজন্য আপনার দোকান থেকে ঘি কিনে এনেছি, আর আপনি কিনা এমনটা করলেন, সবার সাথে এমন চালাকি করলেন। এভাবে আর কতই না সবাইকে ঠকিয়েছেন।
আমার অনেক ভুল হয়ে গেছে, আমি সবাইকে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি। আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিবেন।
পুরো গ্রাম ধনীরামকে দেখতে থাকে। তারপর তারা সবাই ধনীরামকে মাফ করে দেয়। আর ধনীরাম এখন সৎভাবে সেই ঘি বিক্রি করে, ঘিয়ের মধ্যে কোনো ভেজাল মেশায় না। গ্রামে বাস করত মোহন ও তার স্ত্রী সীমা। তাদের একটা মেয়েও আছে, নাম রিয়া। তাদের তিনজনের খুব সুখের সংসার। মোহন ছিল ড্রাইভার।
সীমা, শোনো তো, দরকার আছে।
হ্যাঁ বলো, কি বলবে?
আমার এখন থেকে কাজে যেতে হবে শহরে, প্রতি সপ্তাহে সপ্তাহে বাড়ি আসবো।
তবে কবে থেকে কাজে যাবে?
আজ রাতেই যাব, তুমি রিয়াকে নিয়ে সাবধানে থেকো।
বাবা, তুমি কবে আসবে? আর আমরা কি একাই থাকবো?
হ্যাঁ মা, চিন্তা করো না, আমি কিছুদিন পরেই ফিরে আসবো।
ঠিক আছে বাবা। সেদিন রাতে মোহন তার কাজে শহরে চলে যায়। মোহন বলেছিল প্রতি সপ্তাহে সে বাড়ি ফিরবে, কিন্তু প্রায় দুই তিন সপ্তাহ চলে যায়, মোহন আর বাড়ি ফেরে না। মা, ও মা, বাবা যে আর ফিরল না, কোথায় গো বাবা, কবে আসবে?
আসবে মা, হয়তো কাজের অনেক চাপ, তাই আসতে পারছে না। তুমি কোনো চিন্তা করো না মা।
এই বলে সীমা আড়ালে গিয়ে চোখের পানি ফেলতে ফেলতে বলে,
জানি না সে কোথায় আছে। আমাদের যে চলতে কষ্ট হয়, ঘরে যে কোনো বাজারও নেই, তার কি কখনো আমাদের কথা চিন্তা হয় না?
এভাবে প্রায় বছরখানেক কেটে যায়। সীমা অন্যের বাড়িতে কাজ শুরু করেছে। হঠাৎ একদিন রিয়া দৌড়ে এসে তার মাকে বলল, মা, ও মা, বাইরে আসো, দেখো কত বড় গাড়ি।
কই, চল তো দেখি।
রিয়া আর সীমা বাইরে আসতেই গাড়ি থেকে মোহন একটি ছোট্ট মেয়েকে নিয়ে নামলো। মা দেখো, বাবা এসেছে। বাবা, কোথায় ছিলে তুমি এতদিন?
তুমি কোথায় ছিলে? প্রায় এক বছর পর তুমি এলে। আর এই মেয়েটাকে?
আমি তোমাকে সব কথা বুঝিয়ে বলছি। আমি শহরে যেখানে কাজে গিয়েছিলাম সেখানে একটা মেয়েকে ভালোবেসে ফেলেছিলাম। মেয়েটি ছিল অনেক ধনী। এই বাচ্চাটি ওই মেয়েটির, কিন্তু সে রাখতে চায় না, তাই আমি তোমার কাছে নিয়ে এসেছি। তুমি ওকে নিজের মেয়ের মতোই বড় করে তুলো।
এইসব কথা শুনে সীমার চোখ দিয়ে পানি পড়তে লাগলো, কিন্তু সে কিছুই বলেনি। বাবা, এই বড় গাড়িটা কার?
আমারই মা, শহরে আরো গাড়ি আছে আমার, যা অন্যরা ভাড়ায় চালায়।
ঠিক আছে বাবা, আমি ওকে অনেক আদর করব। এরপর থেকে রিয়া আর প্রিয়া মিলেমিশে থাকতে লাগলো। রিয়া প্রিয়াকে অনেক আদর করত। সারাদিন তারা একসাথে খেলতো, যখন যা চাইতো তাই পূরণ করার চেষ্টা করত।
বাবা, আমার খেলনা গাড়ি লাগবে আজকেই।
হ্যাঁ বাবা, তুমি ওকে খেলনা গাড়ি কিনে দাও।
রিয়া মা, তোমার তো কিছুই নেই।
না বাবা, তুমি বোনের জন্য গাড়ি নিয়ে এসো। সেদিন রাতে মোহন প্রিয়ার জন্য গাড়ি নিয়ে আসে। প্রিয়া খেলনা গাড়ি পেয়ে অনেক খুশি হয়।
Thank you বাবা, তুমি অনেক ভালো। দিদি দেখো গাড়িটা কত সুন্দর।
হ্যাঁ বোন, খুব সুন্দর হয়েছে। এই বলে তারা দুজনে খেলনা গাড়ি দিয়ে খেলতে লাগলো। আর পরদিন বিকেলে মোহন রিয়া আর প্রিয়ার জন্য খাবার আনে, কিন্তু তা দেখে প্রিয়া মোহনের হাত থেকে খাবারগুলো নিয়ে একাই খাওয়া শুরু করে।
মা প্রিয়া, এগুলো তোমার আর তোমার দিদির জন্য এনেছি, তোমরা ভাগ করে খাও, একাই খেও না।
মোহন আর কিছু না বলে রিয়ার জন্য আবার নিয়ে আসে। প্রিয়া তার খাবার খেয়ে রিয়ার কাছে যায়। খাবি বোন, নে খেয়ে নে। এই বলে রিয়া প্রিয়াকে খাবার দেয়। প্রিয়া রিয়ার কাছ থেকে নিয়ে খেতে লাগলো।
মা প্রিয়া, তুমি তো একটু আগেই খেলে, তারপরও দিদিরগুলো কেন খাচ্ছ?
থাক বাবা, ওকে খেতে দাও।
তারপর দিন মোহন রিয়ার জন্য জামা নিয়ে আসে। তা দেখে প্রিয়াও দৌড়ে আসে। সে ভেবেছে বাবা হয়তো তার জন্য এনেছে।
প্রিয়া, তোমাকে তো আগের সপ্তাহেই জামা দিয়েছিলাম, তখন রিয়াকে দেইনি, তাই রিয়ার জন্য আজ এনেছি। তোমার জন্য আবার পরে আনবো।
প্রিয়া আর কিছু না বলে তার ঘরে চলে যায়।
বাবা আমাকে একটুও ভালোবাসে না, শুধু দিদিকেই ভালোবাসে।
এভাবেই দিন কাটতে লাগলো। প্রিয়ার মনেও তার দিদির জন্য হিংসে তৈরি হচ্ছে। এমনই একদিন মোহন রিয়াকে বলল,
রিয়া মা, বাজারে মেলা বসেছে, চলো তোমাদের মেলায় নিয়ে যাই।
সত্যি বাবা, আজকে অনেক মজা হবে মেলায়।
হ্যাঁ যাও, তুমি প্রিয়াকে ডেকে রেডি হয়ে এসো।
আচ্ছা বাবা, আমি প্রিয়াকে ডাকছি। রিয়া প্রিয়াকে ডাকতে গিয়ে দেখলো প্রিয়া ঘুমাচ্ছে, তাই আর ডাকলো না। বাবা, প্রিয়া তো ঘুমাচ্ছে, তাই আর ডাকিনি।
আচ্ছা তবে প্রিয়া ঘুমাক, আমরা ওর জন্য কিছু নিয়ে আসবো।
মোহন ভাবলো রিয়াকে প্রিয়ার ব্যাপারে সব কথা খুলে বলবে। এরপর মোহন রিয়াকে সব কথা বলল। তো কি হয়েছে বাবা, আমি ওকে আমার নিজের ছোট বোনই ভেবেছি আর সারা জীবন ভাববো।
বাহ, আমার মেয়ে তো অনেক বুদ্ধিমতী। এবার চলো তবে মেলায় যাই।
এরপর মোহন আর রিয়া দুজনে মেলায় যায় আর প্রিয়া ঘুম থেকে ওঠে।
দিদি কই তুমি?
মা প্রিয়া, রিয়া আর তোমার বাবা মিলে মেলায় গেছে।
তা শুনে প্রিয়া অনেক খেপে যায়। কিছুক্ষণ পর রিয়া আর মোহন চলে আসে। রিয়া প্রিয়ার হাতে খাবার দিতেই প্রিয়া সেগুলো ছুঁড়ে ফেলে দেয়। বোন, কি করলি এটা? আমি তোর জন্যই তো এনেছিলাম।
আমার কোনো কিছুই চাই না।
ঠিক তখনই গ্রামে চেঁচামেচি শুরু হলো যে কেউ তাদের বাড়ির পাশে থাকা কুয়োতে পড়ে মারা গেছে।
মা, তোমরা কিন্তু সেই কুয়োর কাছে যাবে না, সেখানে এক লোক পড়ে মারা গেছে।
মা যে চলে গেছে, সে কি আর ফিরবে না?
না মা, যে একবার মারা যায় সে কখনোই ফিরে আসে না।
তা শুনে প্রিয়া মনে মনে খুশি হলো আর রিয়াকে সেখানে ফালানোর বুদ্ধি করলো।
দিদি চলো কানামাছি খেলি, আমি তোমার চোখ বেঁধে দিব।
ঠিক আছে চল। এই বলে প্রিয়া চোখ বেঁধে দেয়। খেলার ছলে প্রিয়া রিয়াকে সে কুয়োর কাছে নিয়ে যায়। তখনই মোহন সেখানে চলে আসে।
আরে প্রিয়া, কি করছো? ওকে মারতে চাও নাকি?
হ্যাঁ, ওকে আমি ফেলে দিব। এরপর তুমি শুধু আমাকেই আদর করবে। তুমি শুধু দিদিকেই ভালোবাসো বেশি, আমাকে ভালোবাসো না।
আমি তোমাদের সমানভাবে আদর করি। তুমি রিয়া সৎবোন হওয়া সত্ত্বেও ও তোমাকে কত ভালোবাসে।
সৎ বোন মানে?
এরপর মোহন প্রিয়াকে সব কথা বলে যা তার থেকে লুকিয়ে রেখেছিল।
আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি।
তুই চিন্তা করিস না, বাবা আমাদের সমান আদর করে। এরপর থেকে সবাই মিলেমিশে থাকতে লাগলো। একদা এক গ্রামে বাস করত গরিব কিষান অর্জুন ও তার স্ত্রী আস্থা। তাদের একটি জেদি ছেলে ছিল অভয়। সে সবসময় জেদ করে তার সমস্ত ইচ্ছা পূরণ করত তার বাবা মায়ের কাছ থেকে। একদিন, এবার কিন্তু তুমি বলেছিলে মাস শেষে নিজের জন্য একটা নতুন শার্ট কিনবে।
আরে নিতেই তো চেয়েছিলাম, কিন্তু নিব না।
কেন, কি হয়েছে? নিবে না কেন তুমি? ও তো কোনো না কোনো সময় কিছু জিনিস নেওয়ার জেদ করতেই থাকে। এভাবে আমরা ওর সব জেদ পূরণ করতে থাকলে তো আমাদের জন্য দিনের পর দিন বিগড়ে যেতে থাকবে।
আরে ওসব কথা বাদ দাও, ওর জেদগুলো তো ছোটখাটোই, জিন্স প্যান্টের। আমার কাছে তো শার্ট আছেই, আমি না হয় পরের মাসে নতুন শার্ট কিনে নিব। একই কথা হলো।
তোমাকে না বোঝানোটাই বেকার আমার, যা তোমার ঠিক মনে হয় তাই করো। তারপর অর্জুন আরো একবারের মতো অভয়ের জেদ পূরণ করে দেয়, আর সে কখনোই বোঝার চেষ্টা করে না তাদের পরিস্থিতি। তবুও অভয়ের মন ভরে না। তাদের গ্রামে ধনী পরিবারের ছেলেদের দেখে অভয়ের খুব হিংসে হতে থাকে। ওর সবকিছুর চাই যা তাদের কাছে আছে। তাই অভয় তার বন্ধুকে বলে,
ঠাকুরের ছেলেদের কাছে কত সুন্দর সুন্দর প্যান্ট আর সাথে টি শার্টও, আবার ওদের কাছে সাইকেলও আছে। আমি যদি কোনো ঠাকুরের ছেলে হতাম তাহলে ওসব আমার কাছেও থাকতো। আরে यार, এসব কেন ভাবছিস? তোর বাবা তো আবার তোকে কিছু জিনিস কিনে দিয়েছে দোস্ত, তবুও তোর আরো লাগবে। হ্যাঁ, কিন্তু ভাবতো যদি আমি ধনী হতাম তাহলে আমার কাছে কত টাকা পয়সা থাকতো, আর আমি তোদেরকে রোজ রোজ বিভিন্ন প্রকারের মজাদার খাবার খাওয়াতাম, সাথে কোল্ড ড্রিঙ্কস। একবার ভাব ইয়ার। হ্যাঁ, এমনটা হলে তো ভালোই হতো, কিন্তু আমার কাছে যা আছে তা নিয়েই আমি অনেক খুশি দোস্ত, বুঝলি? তোকে এসব বলে দেখছি কোনো লাভ নেই আমার, থাক তুই, আমি গেলাম।
এই বলে অভয় বাড়ি চলে আসে। তখন অভয়ের বাবা মা ঘরে বসেছিল। তা দেখে অভয় বাবার কাছে যায় আর বলে,
বাবা, আমার নতুন সাইকেল, নতুন কাপড় ও কিছু টাকা চাই।
এমন করে জিনিস চাইতেছিস যে মনে হয় তোর বাবার কাছে সোনার খনি রাখা আছে।
আমার বাবা গরিব, এতে আমার কি দোষ? আমি গ্রামে ধনী ছেলেদের মতো করে থাকবো, ব্যাস।
তোর বাবা তো তোর জন্য সবকিছুই করে যাচ্ছে, তোর জিন্স প্যান্টের কারণে একটি নতুন শার্টও কিনতে পারে না। দেখ একবার তোর বাবার দিকে, সেরা শার্ট পরে আছে, একটু তো শরম করে বার।
মায়ের এমন কথা শুনে অভয় তার বাবার ছেঁড়া শার্ট দেখে, কিন্তু কিছু বলে না, কারণ ওর তো সবকিছু চাই মানে চাই। তবে সে জানে ওর বাবা মা ওকে সবকিছু দিতে পারবে না, তাই মন খারাপ করে ঘর থেকে বের হয়ে যায় আর জঙ্গলে যেতে থাকে। অভয় তার পোড়া ভাগ্যকে রাগ দেখাতে থাকে।
আমি যদি ধনী হতাম, হে ভগবান, আমাকে শুধু এতটুকুই করে দাও, আমাকে অনেক টাকা দিয়ে দাও ভগবান।
এসব বলতে বলতে অভয় যখনই আবার পা সামনে রাখে তো একটি গভীর গর্তের মধ্যে পড়ে যায়।
আহ!
আর গর্তের মাধ্যমে অভয় আলাদা একটি গ্রামে পৌঁছে যায়। সেখানে গ্রামে পুরো বাঁশ দ্বারা তৈরি, বাঁশের রাস্তা, বাঁশের ঘর, বাঁশের কুয়া।
আরে আমি এটা কোথায় আসলাম? আর এখানকার সবকিছু বাঁশের কেন?
অভয় এদিকে ওদিকে দেখতেই থাকে। তখনই আচমকা হাওয়া হতে শুরু করে আর বাতাসের সাথে আকাশে দুই হাজার টাকার নোট উঠতে থাকে।
আরে আরে, এসব আমি কি দেখছি? টাকা, এত টাকা!
তারপর অভয় উড়তে থাকা সমস্ত টাকা কুড়িয়ে নেয়। সে তার চোখে বিশ্বাসই করতে পারছিল না, চারদিকে শুধু টাকা আর টাকা। তাই অভয় টাকাগুলোকে বড় বড় করে কাঠি বানিয়ে নেয়।
হে ভগবান, তুমি আমার কথা শুনেছো, ধন্যবাদ ভগবান, তোমাকে অনেক ধন্যবাদ।
অভয় টাকা পেয়ে এদিক সেদিক দৌড়াতে থাকে আর এভাবে দৌড়ানোর কারণে ওর অনেক পিপাসা পায়। তখনই সামনে একটি কুয়া দেখতে পায়। ও জল খাওয়ার জন্য কুয়ার কাছে যায় আর যখনই কুয়া থেকে বালতি উপরে তোলে তো জলের পরিবর্তে বালতি ভর্তি হিরে উঠে আসে।
হিরে, সবাই সত্যি কথাই বলে তাহলে, উপর যখন যা দেয় তখন একদম ভরিয়ে দেয়। বাহ বাহ, আমার কি ভাগ্য, প্রথমে টাকা পেলাম আর এবার হিরে। তাহলে তো আমি এবার সব থেকে ধনী হয়ে যাব গ্রামের মধ্যে, আর আমার সব পছন্দের জিনিসও কিনতে পারবো। এবার আমাকে গ্রামে ফেরার রাস্তা খুঁজতে হবে, ও তো আমি খুঁজে নেবো। হা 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 হা।
তারপর অভয় হিরে বালতি নিয়ে গ্রামে ফেরার রাস্তা খুঁজতে থাকে। এভাবে একবার এদিক তো একবার সেদিকে যেতে থাকে, তবু কোনো রাস্তা খুঁজে পাচ্ছিল না। এভাবে অনেকক্ষণ ঘোরার কারণে অভয় ক্লান্ত হয়ে পড়ে।
এই বাসে গ্রাম থেকে বাইর হওয়ার কোনো রাস্তাই তো দেখছি না। এখন আমি কি করব? আর আমার খিদেও পেয়েছে খুব, খুঁজে দেখবো কি যদি কিছু পেয়ে যাই।
এই বলে অভয় আবার সামনে এগোতেই একটি গাছ দেখে, সেখানে সোনালি রঙের ফল ধরে আছে। এই সোনালি ফল পেড়ে খেয়েই আমি আমার পেট ভরাবো, হ্যাঁ এটাই ভালো হবে। অভয় একটি পাথর হাতে নিয়ে গাছে ঢিল মারে আর একটি সোনালি ফল নিচে মাটিতে পড়ে। আর অভয় এই ফল তুলে খেতে ধরে আর তখনই ওর দাঁত ব্যথা করতে থাকে।
আরে এই ফল তো সোনার, এদিকে খিদেই আমার পেট চলে যাচ্ছে, এখানে তো খাওয়ার মতো জলও নেই। এখন যদি আমি বাড়িতে থাকতাম তাহলে আমার মা নিজের হাতে খাবার খাইয়ে দিত।
এই বলেই অভয় কাঁদতে শুরু করে দেয় আর বলে,
হে ভগবান, আমাকে একটু সাহায্য করো প্লিজ।
এভাবে অভয়ের কান্না শুনে ওর সামনে দেবী চলে আসে আর বলে,
অভয়, তুমি এভাবে কান্না করছো কেন? তুমি তো টাকাও অনেক সোনা চেয়েছিলে, তাই না?
না, আমার কিছু চাই না, আমি আমার বাড়িতে যেতে চাই বাবা মায়ের কাছে।
কিন্তু ওরা তো অনেক গরিব, ওরা তোমার সমস্ত ইচ্ছা বা শখ কিভাবে পূরণ করবে, তাই না? তাই বলছি কি, তুমি এখন থেকে এখানেই থাকো। দেখছো না এখানে কত সোনা, কত হিরে আর কত টাকা।
না দিদি, আমার এসব কিছু চাই না। আমি সব বুঝতে পেরেছি যে জীবনে বেঁচে থাকার জন্য জল খাওয়া আর বাবা মাই খুব প্রয়োজন।
তাহলে তুমি তোমার বাড়িতে গিয়ে বাবা মার কাছে আর জেদ করবে না তো কোনো জিনিসের জন্য?
না, একদম জেদ করবো না আর। আমার কোনো সোনা পয়সার প্রয়োজন নেই, শুধুমাত্র আমাকে আমার বাড়িতে পৌঁছে দাও।
ঠিক আছে, তুমি তো বুঝতে পেরেছো এখন। তোমার কল্যাণ হোক বাবা।
এই বলে দেবী জাদু করে আর অভয় আবার আগের জায়গায় পৌঁছে যায়। আর অভয় ভয়ে দৌড়ে দৌড়ে ওর বাড়িতে চলে যায় আর কাঁদতে কাঁদতে ওর বাবা মাকে বলে,
মা, বাবা, আমার কোনো কিছু চাই না, আমার শুধু তোমাদের দুজনকে চাই, ব্যাস।
তারপর অভয় তার সাথে সমস্ত ঘটনা ওর বাবা মাকে খুলে বলে। সব শুনে অভয়ের মা আস্থা হাত জোড় করে দেবীর উদ্দেশ্যে বলে, হে দেবীমা, আপনাকে লাখ লাখ ধন্যবাদ, আপনি আমার ছেলেকে সৎ বুদ্ধি দিয়েছেন, ধন্যবাদ দেবীমা। এরপর আস্থা ও অর্জুন দুজনেই দেবী মাকে ধন্যবাদ দেয়। আর সেদিনের পর থেকে অভয় কখনো কোনো জিনিসের জন্য জেদ করে না, সামর্থ্য অনুযায়ী যা পেত তাই নিয়ে হাসি খুশিতে দিন কাটাতো। এরপর থেকে গ্রামের প্রতিটা মানুষ আরো সচেতন হয়ে ওঠে। কেউ আর রাতের বেলা সে বাঁশবাগানের কাছে যায় না।